মনসার যদি পূজা প্রচার করতে হয় তবে মামির সঙ্গে মনসার বিবাদ আমাকে লাগতেই।
তবে বলো ভাঙড়,
এই ফুলের সাজিটা রাখ।
ফুলের সাথে দাও।
হ্যাঁ, আমি আসছি।
তুমি এই মুহূর্তে গঙ্গা স্নান করে এসো।
হ্যাঁ, গঙ্গা স্নান করবো? বেশ, আমি গঙ্গা স্নান করে আসছি, তারপরে তুই পুজো জোগাড় করো, তাই পুজো দেবো।
বেশ ভাঙড়, তোমার আদেশ আমার শিরোধার্য। ভাঙড় ভাঙড় ঠাকুর আশিকারে। এই তো, এই তো, এবার আর একটি ফুল রয়েছে, এই ফুলে দেখবো দেখবো সতীন টাকা রয়েছে কিনা দেখি।
ও একই চলে গেল, চোখের আগুনের মতো চলে যায়। ওগো মা, ওই আমি ধরি ধরি গো চরণ গো, ও মা কৃপা। মা, ওই আমি বললাম বললাম চোখে চোখের বিষে গো।
ও মামি, মামি, থাম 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 বাবা। ও মামি, কি হয়েছে?
এই তো, এই দেখ, তোর বাবা, তোর বাবা আমার ঘর সতীন এনেছে। সতীন
থাম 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 থাম, মনে করে মারিস না, মরে যাবে, মরে গেলে আর বাঁচবে না।
বাঁচিয়ে থুবো, আমি বাঁচিয়ে থুবো কে?
শোনো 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 মামি, মামি আমার মামি, থাম মামি, ও মা, ওই মেয়েটার সঙ্গে আমি একবার কথা বলে দেখি।
তাড়াতাড়ি যা লাগবে পরিপক্ক।
ও শোনো শোনো শোনো, দেখি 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 দেখি, বাপরে, একবারে ঢেলা বের করে দিয়েছে রে।
খুব জ্বলছে রে,
কেমন মতো চোখ কানা করে দিল।
কি করবো?
তোর কাছে বিষ আছে না?
বিষ?
আছে না?
হ্যাঁ আছে,
হ্যাঁ?
এই কি বলে আমি তোর মা হই?
এই থামো না।
হ্যাঁ,
ও বলছে, ও ও ও ও ও না না, ও বলছে চোখটা বিষ বিষ করছে, চোখটা বিষ বিষ করছে।
তুই তুই ওর গুণগান গাইছিস?
হ্যাঁ, আমি বলছি ওকে বুঝিয়ে সুঝিয়ে আমি বের করব।
তা তো করবে বাবা।
শোন শোন শোন,
হ্যাঁ, চোখটা মনের ভিতর দিয়েছে বড় করে রে।
তুই প্রতিশোধ তুই
আমার মা দিয়ে দেবো।
তাহলে থাক, মার খা, একটা চোখ কানা করে আর একটা চোখ চলে গেল।
আমি কি করবো?
এক কাজ কর, তোর কাছে বিষ আছে, গায়ে বিষ ঢেলে দে, বিষ ঢেলে দে।
আছে তবে
তোর যেমন চোখ কানা।
তুমি আমাকে তুমি আমাকে চোখ চোখ কানা করলে মা, তবে তবে আমার দেখো মা, ওই আর বিষ নয় ওনে হেরিলামে মাতা গো
পার্বতী, কি ব্যাপার?
মামা এই তো এক্ষুনি এলাম।
তুমি তো মামি কোথায়?
হ্যাঁ মামি কই? কি করে বলছি মামি কই গো?
তা আমি জানি। তুমি কোথায় গেলে?
মামি, মামি কই?
আমি তো খুঁজছি
আমি তো সকালবেলা মামির কাছে একটু ওই দুধ খাবো বলে এলাম।
সকালে। আমি তো এই মাত্র সাজিয়ে দিয়ে গেলাম গঙ্গা স্নান করতে।
প্রভুর নাম করতে করতে কীর্তন গাইতে গাইতে গলাটা ব্যথা করছে, তাই মামির কাছে একটু ঘি দিয়ে যদি গরম দুধ পেতাম সকালবেলা খাবো বলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খাবে তো। তোর মামি কোথায়?
এটা কে?
কে?
এটা
মনসা
বাবা,
মনসা? এটা কে?
আমার মেয়ে
ও, এটা এটা তোমার মেয়ে পদ্মাবতী?
পদ্মাবতী। হ্যাঁ,
পিতা,
এর আগে তো দেখি কাঁদছে কেন, কি হয়েছে?
আমার মা উলুধ্বনির খোঁচা মেরে আমার বাম চোখটি কানা করে দিয়েছে।
মা কি আছে? রান্না করে দিয়েছে
হ্যাঁ
মামা,
তোমা।
হ্যাঁ,
মামি তোমার মেয়ের চোখ কানা করে দিয়ে পালিয়ে গেছে,
তাই
পালিয়ে গেছে। মামি, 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 মামি গো, মামি, ও মামি,
পার্বতী শুয়ে কেন আছে?
মামি, মামি, মামি কথা
পার্বতী, হে পার্বতী,
শুয়ে আছে কেন রে?
রাগ করে শুয়ে আছে, রাগ করে।
কি হয়েছে? বাবাকে বল,
আমি
এই কি আছে বল?
বাবাকে বল।
আমি বাবাকে মাকে বিষ নয়নে হেরেছি।
কি
শোন না,
গায়ে বিষ ঢেলে দিয়েছে, মরে গেছে, তাই তো বলছে।
ভাই এই কাজ করতে কেউ পারবে না। মনসা মনসা ঢেলেছি
আমার চোখ না ভালো হলে হবে না।
ও চোখ বেশ, আমি চোখে
হ্যাঁ
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
দেখি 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 দেখি। মনসা, তো চোখ ভালো হয়ে গেছে?
দেখতে পাচ্ছি তো,
পাচ্ছিস? ও, কটা আঙুল বলতো?
পাঁচটা
আচ্ছা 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 আচ্ছা, এই চোখটা বন্ধ কর। তোর বাম চোখ কোনটা? কোন চোখটা? এটা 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 খোঁচা দিয়েছিল? আচ্ছা, এটা বন্ধ কর। এবার বল দেখি কোনটা।
দেখতে পাচ্ছি না তো।
মামা, তোমার মেয়ে কানি,
এই কানা কেন হবে?
কানিমা
একটা চোখ ভালো আছে, আর একটা চোখ কানা
হ্যাঁ, এখন তাহলে কানা হয়, ইংরেজি তাহলে কি হয় জানিস? কানি।
কানি। তবে
দেখতে পারবে না, বুঝতে তো। শোন ভাগ্নে, যা হয়েছে আমরা জেনেছি, তোমরা জানলে তো গেল না, এই করে না কেউ শুনতে না।
হ্যাঁ হ্যাঁ না না, আমি নারদ যখন জানতে পেরেছে আর কেউ জানতে পারবে না, কেউ জানতে পারবে না।
হ্যাঁ মা,
তবে মারাঙ্গি বিষ এখন হবে না।
হবে না
কেন? দেবনগর যাবো, সুধা নিয়ে আসবো, মাকে খাওয়াবো, তারপরে মা ভালো হবে।
সুধা।
আচ্ছা, যে বড় বড় কথা বলছিস, তুই যাবি দেবনগর চন্দ্রদেবের কাছে, সেখান থেকে অমৃত আনবি, সুধা আনবি, তারপরে খাওয়াবি।
হ্যাঁ,
আরে ততক্ষণে পচে গেলে এক একটা হয়ে যাবে।
হাড় থাকবে কিনা? হাড় থাকলে বাড়ি বাঁচিয়ে দেবো।
সর্বনাশ। মামা,
হ্যাঁ
এই নারদ এই কথা কিন্তু এর আগে কখনো শুনে নাই।
তাই
তেত্রিশ কোটি দেবদেবী কেউ কিন্তু বলতে পারে না যে হাড় থাকলে হাড় থেকে প্রাণ ফিরিয়ে দেবে, একমাত্র এটা তোমার মেয়েই বলতে পারে। দেবী, তবে
পারবে পারবে।
হ্যাঁ,
যদি বিষ তুমি সত্যিই হলো, তবে আর বিলম্ব না করে ত্বরা করে ছুটে যাও ওই স্বর্গপুরে চন্দ্রদেবের কাছে সুধা নিয়ে এসে তুমি মায়ের প্রাণ ফিরিয়ে।
তাই হবে।
বসুদিদের বাড়ি নীলাশঙ্কর, লজ্জা করে না তোমার? ঘরে তোমার এক স্ত্রী থাকতে পরস্ত্রী আনিয়াছ, কি হেরো না করে? কে বলে তোমার দেবের দেব মহাদেব বলতে পারে?
ও মামি,
দেখে ভাবে ছেলে নয়, সেটা আমার মেয়ে, আমার মেয়ে ছেলে।
হ্যাঁ ওটা মেয়ে।
তোমার কন্যা,
মা,
হ্যাঁ,
তোমার যদি কন্যা হয় ভুবন মাঝারি, তোমারও স্ত্রী মহামায়া, জানতে পারলাম না আমি কেমন করে।
জানবে না, কেউ জানবে না,
ও মামি শোনো, এইসব কথাবার্তা এই সবারই সামনে বলাটা ঠিক না। তুমি মামার কুলের কথা যেভাবে বলছো, মামা যদি তোমার কুলের কথা বলতে শুরু করে, তুমি একদিন তোমার ছেলে কার্তিককে নিয়ে কি করতে চেয়েছে?
না,
এই জন্য বলছি মামি চুপ করো। আমি বলছি না, মামা বলছিল, আমি বলছি না, আমার বলার সাহস আছে তোমাকে?
তবে বলতে পারো ভাঙন, কোথা হতে আনিয়াছ এই পরনারী যারে তোমার কন্যা বলো বারে বার তুমি?
জানো না।
কোথায় তাহার জন্মস্থিতি বলো তো মোরে একটিবার।
মামি সে কথা ঘরের মধ্যে বসে বসে শুনবে। মামার এটা মেয়ে, তোমারও মেয়ে।
আমার মেয়ে
হ্যাঁ, এবার এক কাজ করো, ঝগড়া অশান্তি যা হয়েছে হয়েছে, এক কাজ করো শোনো, তুমি না এবার তোমার মেয়েকে ভালো করে নিয়ে গিয়ে কোলে করে নিয়ে গিয়ে একটু ভেতরে নিয়ে গিয়ে দুধ ভাত খাওয়াও।
বল।
এই প্রশাসন, আর ঝগড়া অশান্তি করবি না,
আয় মা।
কি করবো?
আর ঝগড়া অশান্তি করবি না। হ্যাঁ, তবে শোন, তোর মা যখন তোকে কোলে নিতে যাবে না, কোলে যাবার ভান করে মায়ের বাম পাঁজাখানা কাঁকালিটা দিবি ভেঙে।
তোর একটা চোখ কানা করে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তোর যেমন অঙ্গহানি করেছে, হ্যাঁ, তোর তোর মায়েরও একটা অঙ্গকে নষ্ট করে দিবি। তবে তার আগে তোর বাবার কাছে পূজার কথাটা জেনে নে, কি করে পূজা পাবে।
বাবা, আমি তো দেবতা।
বল, পুজো দেয় তার পুজো।
তাই বেশ, আর যদি চার সাহেব আমার পুজো না দেয়?
তাহলে আমি যদি পুজো না দেয়, তা আমার একটা মেয়ে আছে, তার নাম হচ্ছে নেতবতী, তার কাছে যুক্তি বুদ্ধি নিয়ে কাজ করবে।
বেশ বাবা, তাই হবে।
তাহলে আমি আসতে পারি?
বেশ, চলো মা।
বেশ বেশ বেশ।
এবার।
সওদাগরের সঙ্গে হবে বাদ মনসার। আর এইবারের কথা জগৎ মাঝারের লোক মনে রেখে একদিন চাঁদের হাতে যেদিনে পূজা পাবে মনসা, জগতের লোক পূজা করবে মনসা।
আশীর্বাদ করে চন্দ্রধর, সদাই সর্বদা যেন তব তব পিতার চরণে থাকে তব মতি।
বলো মা,
চন্দ্রধর, আমি আসিয়াছি তব নিকটে একটি আর্জি নিয়া।
বলো মা। আর কি
তুমি কি সেই আর্জি আমার করবে পূরণ?
একই বলছো মা? তুমি হচ্ছ আমার গুরু মাতা, আর সামান্য ভক্তের কাছে আর্জি কেন মা? তুমি এমন কি বলবে আমায় বলো মা।
চন্দ্রধর, আজ আজ একটি মাতার সঙ্গে তার সন্তানের হবে পরীক্ষা। দেখবো সন্তান তার মাতার কথা রাখে কি রাখে না।
বলো মা,
আমি তো অনেক বাসনা নিয়ে এসেছি চাঁদ তোর কাছে।
এমন কি বলবে তুমি বলো না।
সঞ্চার, তোর এই চম্পকনগর মাঝারে আসবে এক নতুন দেবী।
হ্যাঁ, নতুন দেবী?
হ্যাঁ চাঁদ,
আমি তো আমার লক্ষ্মী সরস্বতী, তুমি গুরু মাতা, আমার ভোলাই মহেশ্বর, আমি তো সর্বদাই আমি সকলকেই পুজো করি। আবার কোন নতুন দেবী আসতে চায় মা আমার কাছে?
তবে সঞ্চার, এই নতুন যুগে এক নতুন দেবীর হয়েছে আবির্ভাব। সে যে আসবে তোর নিকটে পূজা খাবার আসে।
আমার কাছে পুজো চাইতে?
হ্যাঁ চাঁদ,
একে সে নতুন দেবী যদি হয়, সে যদি আমার কাছে পুজো নিতে চায়, তাহলে তাহলে তো আমায় পুজো করে সন্তুষ্ট করতে হবে মা।
তবে তুই কি করবি? আমি জানতাম চাঁদ তুই এই কথাই বলবি বাবা। তবে শোন বাবা, তোকে তার সমস্ত বিবরণ আগে দিই। সেই দেবীর এক এক করে চার চারটি নাম রয়েছে অগ্রে।
একে আমি তো এই কোনোদিন শুনিনি একটা দেবী চার চারটি নাম, এমন কি নামে পরিচিত মা?
সত্য চাই। তবে শোন বাবা, তার প্রথম নাম হচ্ছে মনসা, দ্বিতীয় নাম হচ্ছে পদ্মাবতী, তৃতীয় নাম হচ্ছে তার চরৎকার মধুবতী, চতুর্থ নাম বিষহরি, আর তার মায়াবিনী পঞ্চম নাম রয়েছে যেই নাম গোপনে সে হয়
মনসা। একই মা, তার চারটি নাম, চারটি নামের পরেও তার গোপনীয় নাম রয়েছে চ্যাংমুড়ুকানি।
তার যে এক চক্ষু কানা রে বাবা।
এক চোখ কানা।
হ্যাঁ, সে যে অঙ্গহীন দেবী, সেই দেবীর যদি পূজা করিস তোর এই চম্পকনগর মাঝারে, তোর এই চম্পকনগরের মাটি ছাড়া আমি পরিত্যাগ করবো, চলে যাবো পুরাই স্বর্গধাম হতে।
সে যদি সত্যি
কোনদিন যদি মা মা বলে ডাকিস, এই দশভুজা শক্তি মহামায়া তোর ডাকে সাড়া দেবে না, আর তোর চম্পকনগর শেষ হয়ে যাবে।
না মা, না, আমি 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 তোমায় ছেড়ে আমি কখনো থাকতে পারবো না মা। আর ওই দেবীকে পুজো করলে তুমি যদি বইমুখ হও তাহলে তোমায় ছেড়ে আমি থাকতে পারবো না। আজ যখন তুমি নিষেধ করছো তাহলে ওই নতুন দেবী এলে আমি তাকে দূর দূর করে তাড়িয়ে দেবো, আমি তাকে কখনো পুজো করবো না মা।
আমি তো বিশ্বাস করি না চন্দ্রধর, আমার সম্মুখে এই মতো তোমাকে সত্য সত্য ত্রিবাচক সত্যে এই মিথ্যে কাপড় হাত দিয়ে করতে হবে আবদ্ধ। ওই দেবীর তুমি পূজা করবে না।
একই মা, তুমি ভক্তের কথা তোমার বিশ্বাস হয় না?
না,
এ না মা, আমি তোমার পদ স্পর্শ করে আমি করলাম ভীষণ প্রতিজ্ঞা, সত্য সত্য কৃপা সত্য আবদ্ধ। সেই নতুন দেবী যদি আসে আমি তাকে কখনো পুজো করবো না মা।
তথাস্তু চাঁদ, আমি তোমার পূর্ণ আশীর্বাদ করি। শয়নে স্বপনে নিশি জাগরণে যেখানে তুমি মা মা বলে ডাকবে আমায়, আমি তোমার নিজ হস্তে তরাই নেবো বাবা।
মা, আমি এটাই চেয়েছিলাম। আজ নতুন দেবী বহির্মুখ হয়ে গেলে সে হয়তো আমাকে অনেক সর্বনাশ করার চেষ্টা করবে, কিন্তু সর্বদাই তুমি যদি আমার পশ্চাতে থাকো তাহলে আমার ভয় কিসের মা?
ওরে চন্দ্রধর,
আমি যে কোনো বিপদে আমি পড়ব, তোমাকে যখনই আমি স্মরণ করব তুমি তখনই আমার সঙ্গে দেখা দেবে কিনা, আর তুমি সেটাই অভয় দাও মা।
কে বলে বিষহরি?
একটা দেবী চার চারটি নাম, কিন্তু তাহলে তাই বা যদি হয়, তাহলে আরেকটি গোপনীয় নাম আছে, সেই নামটা প্রকাশ করো বলো।
হ্যাঁ স্যার, আমার আমার তো আর নাম নেই তো স্যার, আর তো আমার নাম নেই
তোমার আর কোনো নাম নেই?
না
তাহলে তাহলে সত্য করে বলো আমার সম্মুখে, ওই কালী নামটি কার?
স্যার।
হ্যাঁ?
আমার মা একদিন ভুলে বুঝে আমার বাম চোখটি কানা করে দিয়েছিল, সেই কারণে আমার আমার এক চক্ষু কানা। কিন্তু কিন্তু এই কথা তুমি